দেখো তেরো পয়েন্ট এক, আজকে আমাদের তৃতীয় ক্লাস, ঠিক আছে? সাত নম্বর অঙ্ক, eight plus sixteen plus twenty four dot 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 ধারাটির প্রথম নয়টি পদের সমষ্টি কত? তো সমষ্টির সূত্র তো আমাদের জানাই আছে, তাই না? তাহলে আমরা লিখবো এখানে প্রথম পদ এ ইকুয়াল টু কত? এইট।
Yes sir.
তারপরে লিখবো সাধারণ অন্তর ডি ইকুয়াল টু কত? সিক্সটিন মাইনাস এইট কত?
Sir eight.
Eight. সাধারণ অন্তর কীভাবে বাইর করে? দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ, তাই না?
Yes sir.
আচ্ছা, অতএব ধারাটির প্রথম নয়টি পদের সমষ্টি S equal to S nine equal to S nine, নয়টি পদের সমষ্টি মানে এস নাইন।
Yes sir.
অবশ্য এখানে নাইন না লিখলেও কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তো সূত্রটা কি? N by two into two A plus N minus one into D, এটা হলো সূত্র নাকি?
Yes sir.
আমরা এখন মানগুলো বসাই। এন এর মানটা কত? নয়টি পদের সমষ্টি মানে কি? এন এর মান নাইন। নয়টি পদের সমষ্টি মানে কি? এন এর মান নাইন।
N এর মান নাইন।
বুঝতে পারছো কথা?
Yes sir.
তাহলে আমি এন এর জায়গায় বসাইলাম nine, nine by two, two into এর মান কত? এর মান এইট, Eight plus আবার এন মাইনাস ওয়ান মানে নাইন মাইনাস ওয়ান, ডির মানটা কত?
Eight. Eight.
ডির মান এইট। বুঝতে পারছো?
Yes sir.
জি স্যার।
আচ্ছা, তাহলে নাইন বাই টু, আট দুগুণা ষোলো যোগ, এটা বিয়োগ করলে কথা এইট ইন্টু এইট, ঠিক আছে না? বুঝতে পারতেছো?
Yes sir.
আচ্ছা, নাইন বাই টু, এখানে হলো সিক্সটিন, আট আটা চৌষট্টি, নাইন বাই টু গুণন এটা এটা যোগ করি ছয় আর চারে দশের শূন্য আট, ঠিক আছে?
Yes sir.
আচ্ছা, দুই দিয়ে এখন আশিকে কাটো চল্লিশ, চল্লিশ দিয়ে নয়কে গুণ করা শূন্য, চার নং ছত্রিশ, তিনশো ষাট, এটা অ্যান্সার।
চল্লিশ।
এটা হলো সমষ্টি, বোঝা গেছে?
Yes sir.
তাহলে এখানে এই সূত্রটা মনে রাখা খুব প্রয়োজন নাকি?
জি স্যার।
সূত্রটা মনে না রাখলে এই অঙ্কটা কিন্তু করা যাবে না, ঠিক আছে না?
যাবে না স্যার।
আচ্ছা, আমরা তাহলে সাত নম্বর হলো আট নম্বর অঙ্কে চলে যাই।
পাঁচ যোগ এগারো যোগ সতেরো যোগ তেইশ।
দেখো আট নম্বর প্রশ্নটা আমি তুলছি, five plus eleven plus seventeen plus twenty three plus dot dot এভাবে ফিফটি নাইন, এটা সমষ্টি বাইর করতে বলছে, বলছে কত, এটা সমষ্টি কত?
Yes sir.
তো এখানে কিন্তু আগের অঙ্কটার চেয়ে একটু ব্যতিক্রম আছে। ওখানে বলছে নয়টি পদের সমষ্টি বের করো, এখানে কিন্তু কয়টি পদ এটা বলেনি।
না স্যার।
এখানে আছে five eleven seventeen twenty three আর শেষে একটা পদ, মোট পাঁচটা পদ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু মাঝখানে তো আরও পদ আছে, সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, পাচ্ছি কি?
আছে স্যার।
না স্যার।
না স্যার।
তাহলে এখানে মোট কয়টি পদ আছে এটা আমরা জানি না। তাহলে পদ সংখ্যা না জানলে কিন্তু সমষ্টি বের করা যাবে না, এই জন্য আমাদেরকে পদ সংখ্যাটা আগে বের করতে হবে, ঠিক আছে?
যাবে না।
Yes sir.
জি sir.
তো যাই হোক, আমরা লিখি এখানে প্রথম পদ, প্রথম পদ কত? এ ইকুয়াল টু কত? ফাইভ।
Five.
Equal five.
সাধারণ অন্তর ডি ইকুয়াল টু কত? ইলেভেন মাইনাস ফাইভ কত?
Six.
Six. সাধারণ অন্তরটা বের হলো। ধরি পদ সংখ্যা এন, ধরি পদ সংখ্যা
N.
N.
N. তাহলে এন তম পদের সূত্র কি? এন তম পদ এনতম পদের সূত্রটা হলো A plus N minus one into D.
Minus one D.
কিন্তু এনতম পদ মানে এনতম পদ বলতে আসলে শেষ পদটা, এনতম পদ বলতে আসলে কি শেষ পদ এইটা, তার মানে এনতম পদ মানে হলো ফিফটি Nine.
Yes. শেষ পদ। Nine.
তাহলে আমি লিখতে পারি, অতএব এই যে আমি আলাদা কালারে নিচ্ছি এটা, A plus N minus one into D, এটার পরিবর্তে লেখা যাবে কত ফিফটি নাইন, এটা সমান হলো ফিফটি নাইন। বুঝতে পারছো?
Yes sir.
তোমরা লিখতে পারো যে প্রশ্ন মতে এটা ইকুয়াল টু ফিফটি নাইন, এখানে লিখে দিতে পারো যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে। আচ্ছা, এখন আমি মানগুলো বসাই। এর মানটা কত five, N minus one into ডির মান কত সিক্স সমান fifty nine.
Five.
Five plus six দিয়ে গুণ করো সিক্স এন মাইনাস সিক্স সমান fifty nine. Six N minus one সমান ফিফটি নাইন। মাইনাস ওয়ান কীভাবে হলো? পাঁচ থেকে ছয় বিয়োগ, ঠিক আছে?
Yes sir.
তাহলে এখান থেকে সিক্স এন সমান কত fifty nine plus one, minus one এদিকে গেলে কি হবে Plus one, বা সিক্স এন সমান সিক্সটি, ষাট, তাই না?
Plus one.
তাহলে এন সমান কত হবে ষাটকে ছয় দিয়ে ভাগ করো, ছয় দশে ষাট, তাহলে এন সমান কত হলো দশ হলো।
দশ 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 এটাই হয়েছে স্যার।
এ না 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 না, এন এর মান হলো দশ, মানে এখানে পদ হলো দশটা, এখানে মোট কয়টা পদ আছে? এই ডট ডটগুলোর সহ মোট পদ আছে কয়টা?
দশটা। দশটা।
দশটা। কিন্তু আমাদেরকে তো কয়টি পদ এটা বের করতে বলেনি, আমাদেরকে বের করতে বলছে সমষ্টি কত, মানে এটা কত, মানে এটার যোগফল কত। এখানে শেষে লিখছে কত, মানে কি এই সংখ্যাগুলোর যোগফল কত, সমষ্টি বের করতে বলছে।
এই সংখ্যাগুলোর সমষ্টি। Yes sir.
তাহলে আমরা এখন সমষ্টি বের করব। সমষ্টি বের করলাম, তাহলে এতক্ষণ আমি কি করলাম? এতক্ষণ আমি এন এর মানটা বের করলাম, এন এর মান কত বের হলো দশ।
দশ।
তাহলে এখন আমি কি করব? সমষ্টি বের করব। আমরা জানি সমষ্টি এস সমান কি N by two two A plus N minus one into D, ঠিক আছে না?
Yes sir.
আচ্ছা, তাহলে এন এর মানটা কত? এন এর মান দশ, ten by two, two sorry
ওখানে five sir.
two into এর মান কত ফাইভ Plus N এর মান দশ মাইনাস ওয়ান ইন্টু ডির মান কত সিক্স, ডির মান সিক্স ছিল না?
Five. Yes sir. Yes sir.
দেখো হ্যাঁ ডির মান সিক্স, এই যে ডির মান হলো সিক্স, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচ থেকে এগারো থেকে পাঁচ বিয়োগ
যাই হোক, আমরা এখন এটা ক্যালকুলেশন করি। টেন বাই টু, পাঁচ দুগুণা দশ, এটা বিয়োগ করলে কত হয়?
দশ নয়
নয় হয়, নয় দিয়ে ছয়কে গুণ করো, ছয় নং চুয়ান্ন।
নয়।
টেন বাই টু, চুয়ান্ন আর দশে কত? চৌষট্টি, ঠিক আছে না?
Yes sir.
দুই দিয়ে এখন চৌষট্টিকে কাটাকাটি করো, বত্রিশ, বত্রিশ দিয়ে দশকে গুণ করো তিনশো বিশ, এটা অ্যান্সার।
বত্রিশ। বত্রিশ। বিশ।
তাহলে আমাদের সমষ্টি বের হয়ে গেল কত?
তিনশো বিশ।
তিনশো বিশ। বোঝা গেছে? কোনো প্রবলেম আছে?
জি স্যার। না স্যার।
নাই।